হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সূত্রের সাহায্যে পাটিয়ালা প্যান্টের কাটিং prosess করে দেখাবো। তো এর আগে অনেক ভিডিওতে আমি পাটিয়ালা প্যান্টের কাটিং সূত্রের সাহায্যে দেখিয়ে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে অলরেডি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনারা আই বাটনে ক্লিক করলেও ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। এই পাটিয়ালা প্যান্টটা বানানোর জন্য আমি এখানে 2.5 মিটারের মতো কাপড় নিয়ে নিয়েছি। এই 2.5 মিটার কাপড় থেকেই আমি এত কুচি দেয়া পাটিয়ালা প্যান্টের কাটিং prosess আপনাদের করে দেখাবো। তো যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই করে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই বেল বাটন অন করে রাখবেন। তো প্রথমে দেখুন কাপড়টাকে কিভাবে ভাঁজ করতে হবে। আমি এখানে মিডিল থেকে কাপড়টাকে সমানভাবে দুটো ফোল্ড করে রেখেছি। ভাঁজ লাইনটা সবসময় নিজের দিকে রাখবেন। এখানে দেখুন কাপড়টাকে আড়ে দিক থেকে দুটো ভাঁজ করে রেখেছি। এরপরে আরও একবার মিডিল থেকে কাপড়টাকে দুটো ফোল্ড করে নেব। আমি এখানে মোট 4টে ফোল্ড করে নিয়েছি। দুটো পার্ট আমি এখানে একই সঙ্গে কাটিং করব। ভাঁজ লাইনটা নিজের দিকে রেখেছি, খোলা সাইডটা উল্টো দিকে রেখে কাটিং করব। প্রথমেই পায়ের কাছে মুহুরির জন্য আমি 2 ইঞ্চি কাপড় এখান থেকে এক্সট্রা দাগ দিয়ে দেব, কারণ পায়ের কাছে কিছুটা কাপড় মুহুরির কাছে মুড়ে নিতে হবে, সেই কারণে আমি এখান থেকে 2 ইঞ্চি এক্সট্রা দাগ দিয়ে দিচ্ছি। এরপরে আমি প্যান্টের লম্বার মাপ নিয়ে নেব। কোমর থেকে পা পর্যন্ত যে লম্বার মাপটা হবে সেই মাপটা এখান থেকে নিতে হবে। তবে তার আগে দেখুন বেল্টের জন্য যতটুকু লম্বার মাপ হয়েছে তার থেকে 7 ইঞ্চি মাইনাস করে তবেই কিন্তু লম্বার মাপটা নিতে হবে। আমার এখানে লম্বার মাপটা আছে 37 ইঞ্চি, তার থেকে আমি 7 ইঞ্চি বেল্টের জন্য বাদ দিয়ে 30 ইঞ্চিতে লম্বার জন্য দাগ দিয়ে দেব। যদি ছোটদের জন্য কাটিং করেন তাহলে বেল্টের মাপটা 5 ইঞ্চি রাখতে পারেন। যেহেতু আমি এখানে বড়দের জন্য কাটিং করছি সেই কারণে 7 ইঞ্চি আমি এক্সট্রা বেল্টের জন্য বাদ দিয়ে দিয়েছি। এখান থেকে লাইনটা স্ট্রেটভাবে কেটে নিয়ে কাপড়টাকে এখান থেকে কাটিং করে নিচ্ছি। যে কাপড়টা এক্সট্রা থাকলো এটা থেকে আমি বেল্টের পার্টটা কাটিং করে নেব। এরপরে দেখুন যতটুকু কাপড় এখানে আছে তার ঠিক মিডিলে একটা দাগ দিয়ে দিতে হবে। তো আমি প্রথমে দেখুন লম্বার মাপটা নিয়েছিলাম 30 ইঞ্চি, 30-এর হাফ হচ্ছে 15, তো আমি 15 ইঞ্চিতে একটা স্ট্রেট লাইন কাটবো। এরপরে পায়ের মুহুরির মাপটা নিয়ে নেব। মুহুরি আছে আমার এখানে 12, তার হাফ হবে 6, 1 ইঞ্চি আমি এক্সট্রা বাড়িয়ে নিয়ে মোট 7 ইঞ্চিতে মুহুরির জন্য দাগ দিয়ে দিচ্ছি। এরপরে এই যে মিডিলে আমি দাগ দিয়েছি এখান থেকে পায়ের মুহুরি পর্যন্ত এইভাবে আড়াআড়িভাবে একটা দাগ দিয়ে দিতে হবে।
এই যে আড়াআড়িভাবে দাগটা দিলাম, এই পায়ের মুহুরির কাছ থেকে এই কাপড়টাকে আমি কেটে নেব। কাটিং করার পরে এই যে এক্সট্রা কাপড়টা আছে, এই কাপড়টা আমি তুলে নিয়ে এখান থেকে জয়েন্ট করে নেব, যাতে আমাদের কুঁচির পাটটা আরও বেশি বেড়ে যায়। তো এখান থেকে দেখুন কাপড়টাকে ঠিক এইভাবে সেট করে নিতে হবে। সেলাইয়ের সময় আমি এই চারটে পার্ট জয়েন্ট করে নেব। এরপরে দেখুন আসনের পার্ট কাটিং করতে হবে। তো আসনের পার্ট কাটিং করার জন্য যা পাছার মাপ থাকবে তাকে 4 ভাগ করতে হবে, তার থেকে 2 ইঞ্চি মাইনাস করে এখান থেকে আসনের মাপটা নিয়ে নিতে হবে। আমার এখানে পাছার মাপ আছে 42 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.5, তার থেকে 2 ইঞ্চি মাইনাস করলে হচ্ছে 8.5। তো আমি এখানে 8.5 ইঞ্চিতে আসনের মাপটা কাটিং করে নিয়েছি। তো সেলাইয়ের সময় কিন্তু এই চারটে ভাগের সঙ্গে এই যে চারটে পার্ট বেরিয়েছে, এই চারটে পার্ট কিন্তু সেলাই করে নিতে হবে। বেল্টের পার্টটা কাটিং করে নিচ্ছি, তার জন্য কাপড়টাকে প্রথমে ডবলভাবে ফোল্ড করে নিয়েছি। এখান থেকে আমি পাছার মাপ নিয়ে নেব এবং তার সঙ্গে আরও 4 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব সেলাইয়ের জন্য। পাছা আছে 42 ইঞ্চি, তার সঙ্গে 4 ইঞ্চি এক্সট্রা নিলে হবে 46, 46-এর হাফ হবে 23। তো আমি এখানে 23 ইঞ্চিতে দাগ দিলাম। লম্বার মাপটা আমি এখান থেকে নিয়ে নেব। 7 ইঞ্চি আমি বেল্টের জন্য রেখেছিলাম, তো 7 ইঞ্চির সঙ্গে আরও 3 ইঞ্চি এক্সট্রা রাখছি, কারণ কোমরের কাছে আমি দড়ি পরাবো, সেই কারণে আরও 3 ইঞ্চি এক্সট্রা কাপড় আমি এখান থেকে নিয়ে নিলাম। তো পুরো কাপড়টাই আমি এখান থেকে বেল্টের জন্য নিয়ে নিয়েছি। এরপরে আমি এই কাপড়টাকে দাগ বরাবর কাটিং করে নিলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।